আজ যখন লিটন দাস বাদ পড়লেন, মানে যখন দল ঘোষণা করা হয়েছে, এরপরে এক বড় ভাইয়ের সাথে কথা হচ্ছিল, আমি মজা করে বলছিলাম যে আজকে লিটন দুর্দান্ত কিছু করবেন, ভালো একটা ইনিংস খেলবেন। দেখুন, এমনটা নয় যে সত্যি ভালো করবে, আমি জানতাম, আমি সেই ক্রেডিটটা নিব না যে ভালো করতো এটা আমি জানতাম, তেমনটা নয়, মজা করে বলছিলাম। কারণ লিটন দাস যে ফ্রি থাকলে অনেক ভালো খেলতে পারেন এবং সাব্বির, লিটন অথবা সৌম্য তারা যখন ফ্রি থেকে খেলেন তখন কিন্তু অন্য দলের জন্য মাথা ব্যথার কারণ হতে পারেন। লিটন দাস কি দুর্দান্ত একটা ইনিংস খেললেন, তার ক্যারিয়ারের সবচেয়ে ভালো একটা ইনিংস বিপিএল এ বলতেই হচ্ছে। যে রানটা করেছেন, যেভাবে করেছেন, যে শটগুলো খেলেছেন, সেটা অন্য কেউ খেলতে পারেন না। সাব্বির, সৌম্য অথবা লিটন এই তিনজনের মধ্যেই খেলতে পারেন। আমি সবসময় বলছি, এর আগেও বলে এসেছি যে এই তিনজন যখন খেলেন তখন শুধু দেখতেই ইচ্ছে করে। এক কথায় এটা তো ক্যারিয়ারের দুর্দান্ত একটা ইনিংস। আপনি দেখেন এই ইনিংসটা বিশেষ করে কতগুলো রেকর্ড ব্রেক করেছে। বাংলাদেশের হয়ে দ্বিতীয় ফাস্টেস্ট 100 এটা টি-20তে। এটা আবার রয়েছে এমন ইনিংস খেললেন যাতে কিনা বিপিএল এর সব হিস্ট্রিকে একেবারে ভেঙে দিয়েছে। কারণ সর্বোচ্চ রানের পার্টনারশিপ হয়েছে লিটন এবং জুনিয়র তামিমের মধ্যে, এবং এখানে ওপেনিং জুটিতে সর্বোচ্চ রান হয়েছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে দলীয় রান যেটা, এই ঢাকা, যে ঢাকার টানা ম্যাচ হেরে যাচ্ছে, তারা কিনা বিপিএল এর সর্বোচ্চ রানের মালিক এখন। এক কথায় লিটন দাসের একটা ইনিংসে সব রেকর্ড ভেঙে চুরে চুরমার হয়েছে। লিটন দাস 44 বলে 100-এ পৌঁছেছেন। লিটন দাস 55 বলে 125 রানে অপরাজিত আছেন। লিটন দাস 9টা ছক্কা হাঁকিয়েছেন এবং 10টা চার হাঁকিয়েছেন। কি দুর্দান্ত ইনিংসটাই না খেলেছেন। এখন আমরা বলতেই পারি, ইস আর কিছুদিন আগে খেলতেন, ইস আর কিছুদিন আগে বেশ কয়েকটা ইনিংস খেলতেন, তাহলে তো লিটন দাসকে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ পড়তে হতো না। লিটন দাসের এই ধরনের পারফরম্যান্স, এই ধরনের ছক্কা হাঁকানো, এই ধরনের চার হাঁকানো, এই ধরনের শটগুলো সব সময় সবটা ফ্যান অথবা ক্রিকেট বোদ্ধা অথবা ক্রিকেট বোর্ডে যারা আছেন নির্বাচকরা সবাই পছন্দ করেন। কিন্তু তার যে আত্মবিশ্বাসের অভাব হয়েছে, খেলতে পারছে না, সেটা হচ্ছে বড় একটা কারণ হয়ে দাঁড়িয়েছিল। এখন সে কারণটা কিন্তু অবশ্যই আছে। দেখুন, সবচেয়ে বড় অভিযোগ ছিল যে প্যাটার্ন অফ the out, যেভাবে আউট হচ্ছিলেন সেই প্যাটার্নটা সেম ছিল, সেই জন্য লিটনকে বাদ দেওয়া হয়েছে। এই ম্যাচে তো আউট হননি, আগের ম্যাচে 50 করেছেন, তার মানে দুর্দান্তভাবে ধারাবাহিকতায় ব্যাক করেছেন। কিন্তু আরো একটা অভিযোগ ছিল যে তার স্কোরিং শট কমে গিয়েছিল। এই ইনিংসে যদি দেখেন, আগের ইনিংসে যদি দেখেন, তাহলে আপনাকে বলতেই হবে লিটন দাস আস্তে আস্তে তার আগের অবস্থায় ব্যাক করছেন এবং তার আগের যে সব দিকে শট খেলতে পারতেন সেটাই করছেন। আজকে যেটা হয়েছে, বেশিরভাগ শট লেগে খেলেছেন, কিন্তু তার কাভারের শট ছিল, স্কোয়ারের শট ছিল, পয়েন্টের শট ছিল, উইকেটের পেছনের শট ছিল, সব দিকেই শট খেলেছেন। যদিও শটের রেঞ্জ হয়তো কম বলতে পারেন, তারপরে বলতে হচ্ছে যে লিটন দাস দুর্দান্তভাবে এই ইনিংসটাকে বিল্ড আপ করেছে। এই লিটন দাসকেই সবাই খুঁজছে। তারপরে বলবো যে এই লিটন দাসকে অবশ্যই বলা যায় না যে এখনই বা এই দুই ইনিংস থেকে আপনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যাক করাবেন, কারণ ওয়ানডে ফরম্যাটটা আলাদা, টি-20টা আলাদা। তারপরেও লিটন দাস ধারাবাহিকভাবে রানে ফিরুক, আবারও যখন ন্যাশনালে ফিরবেন তখন আরো দুর্দান্ত কিছু করুক, সেই প্রত্যাশা আমরা করতেই পারি। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন লিটন দাসের ইনিংসটা কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে।